বগুড়া চার আসনের রাজনীতিতে জনপ্রিয়তার শীর্ষে এক নাম, সাবেক সংসদ সদস্য আলহাজ মোশারফ হোসেন। দল মত নির্বিশেষে প্রত্যেক মানুষের হৃদয়ে জায়গা করে নিয়েছেন তিনি। কারণ তিনি ছিলেন উন্নয়ন, সততা আর ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। আজও মাঠে, ময়দানে, গ্রামেগঞ্জে মানুষের মুখে মুখে শুধু একটাই কথা, মোশারফ হোসেনই আমাদের আশা ভরসা। বিএনপির মনোনয়ন প্রত্যাশী হিসেবে তিনিই আছেন সবার প্রথম পছন্দে। কৃষক, শ্রমিক, শিক্ষার্থী, ব্যবসায়ী সবাই বিশ্বাস করে, তিনি আবার ফিরবেন মানুষের সেবক হয়ে। আভিজাত্য নয়, মানুষের দুঃখ কষ্ট ভাগ করে নেওয়াই তার শক্তি। তাই তো বগুড়া চার আসনের জনগণের চাওয়া, সাবেক এমপি আলহাজ মোশারফ হোসেন ফিরে আসুন আমাদের নেতৃত্বে। কারণ তিনি জনপ্রিয়তার শীর্ষে, তিনি জন আকাঙ্ক্ষার প্রতীক।